বরিশালে বকেয়া বেতন ভাতার দাবিতে স্বাস্থ্যকর্মীদের মানববন্ধন ও বিক্ষোভ। বকেয়া বেতন ভাতা পাওয়ার দাবিতে বরিশাল জেলার ১২ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের আউটসোর্সিংয়ে নিয়োগকৃত কর্মচারীবৃন্দরা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। আজ শনিবার সকালে নগরীর অশ্বিনী কুমার টাউন হলের সামনে জেলার সকল স্বাস্থ্য কমপ্লেক্সের আউটসোর্সিং কর্মচারীবৃন্দের ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। ৬৪ জন আউটসোর্সিং কর্মচারীর পক্ষে জাবেদ হোসেনের সঞ্চালনায় মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের বরিশাল জেলার সদস্য সচিব ডাক্তার মনীষা চক্রবর্তী। মানববন্ধনে বক্তারা তাদের দাবিগুলো তুলে ধরে বলেন, গালফ সিকিউরিটি সার্ভিস লিমিটেড কর্তৃক নিয়োগ পেয়ে বরিশাল জেলার বিভিন্ন স্বাস্থ্য কমপ্লেক্সের চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদে কর্মরত আছি। শুধু তাই নয়, করোনাকালীন সময়ে আমরা প্রাণের বাজি রেখে রোগীদের সেবা প্রদানে সহযোগিতা করে আসছি। তারপরেও আমরা জেলার স্বাস্থ্য কমপ্লেক্সের আউটসোর্সিং কর্মচারীরা দীর্ঘ ১৬ মাস ধরে বেতন পাচ্ছি না। তাই বকেয়া বেতন সহ চলতি মাসের বেতন পাওয়ার দাবি জানাচ্ছি। একই দাবিতে এর আগে স্বাস্থ্য সচিব, Barishal civil surgeon, Gulf security প্রতিষ্ঠান, স্বাস্থ্য বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও কলকারখানা সহ বিভিন্ন সরকারি দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে স্মারকলিপি দিয়েও কোনো সমাধান হয়নি। তাই বকেয়া বেতনের পাওয়ার দাবিতে আজ রাস্তায় নেমেছে তারা। মানববন্ধনে বরিশাল জেলার ১২ উপজেলার আউটসোর্সিং ৬৪ জন কর্মচারী অংশগ্রহণ করেন। বকেয়া বেতন না পেলে আগামীতে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন স্বাস্থ্যকর্মীরা। News desk, Erina Roy, report 71।